রচনা শীতকাল। ভূমিকা। ভারতবর্ষ ষড়ঋতুর দেশ। পালাক্রমে ৬টি ঋতু এসে সারা প্রকৃতিকে নানা রূপে সাজিয়ে তোলে। প্রতিটি ঋতু তার নিজস্ব রূপের ডালি নিয়ে প্রকৃতিতে আসে, আর পঞ্চম ঋতু শীতও তেমনি তার ডালি নিয়ে পৌষ ও মাঘ মাসে তার সৌন্দর্য আমাদের দেহ মনকে মুগ্ধ করে তোলে। এরপরে শীত ঋতুর বৈশিষ্ট্য। শীত ঋতুর বৈশিষ্ট্য। শীতকালে সাধারণত বাতাস শুষ্ক থাকে, সারাদিন হালকা শীতল বাতাস বইতে থাকে। শীতের দিনে সূর্যের আলো ও তাপ মানুষের কাছে মধুর বলে মনে হয়। এই সময় অনেক গাছের পাতা ঝরে যায়। শীতকালে দিন ছোট ও রাত বড় হয়। সারা রাত ধরে গাছের পাতা থেকে শিশির ঝরে পড়ে আর ভোরবেলায় চারিপাশে কুয়াশায় ঢাকা থাকে। কুয়াশার চাদরে মোড়া শীতের সকালে কুয়াশা কাটিয়ে কখন সূর্যের মুখ দেখতে পাবো তার প্রতীক্ষায় আমরা থাকি। শীতের সকালে এক অজানা অলসতা আমাদের মধ্যে ভর করে। লেপ মুড়ি দিয়ে পড়ে থাকতে ভালো লাগে, তবে চাষি জেলেদের মতো মানুষদের সেই শীতের কষ্ট উপেক্ষা করেই বেরিয়ে পড়তে হয় জীবিকার তাগিদে। খেজুর রস সংগ্রহ করতে এক শ্রেণীর মানুষ ভোরবেলায় বেরিয়ে পড়ে। এই সময় ভোরে উঠে খড়কুটো জেলে আগুন পোহানো পরম তৃপ্তি। শীতকালীন সুবিধা। শীতকালে সবচেয়ে বেশি সবজি উৎপন্ন হয়। আলু, পেঁয়াজ, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, শিম, মূলো, বিট, গাজর, পালং শাক প্রভৃতি সবজিতে চাষি তার জমি ভরিয়ে তোলে। এরই পাশাপাশি ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী ফুল বাংলাকে নব সাজে সজ্জিত করে। এই সময় ফলের মধ্যে কমলা লেবু ও কুল বেশি পরিমাণে পাওয়া যায়। শীতকালে ঠান্ডা আবহাওয়া আমাদের শরীরের পাশাপাশি মনকেও স্নিগ্ধ করে। শীতের হাত থেকে রক্ষা পেতে সোয়েটার, জ্যাকেট, মাফলার যেমন ব্যবহার করি, তেমনি লেপ কম্বলও শোবার সময় দরকার লাগে। শীতকালে মনোরম আবহাওয়াতে মানুষ বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, চড়ুই ভাতি করে। শীত ঋতুতেই বড়দিন, নবান্ন, পৌষ পার্বণ, বনভোজন, সরস্বতী পূজা হয়ে থাকে। বড়দিনের কেক ছোট বড় সকলেই সমান প্রিয়।
শীতকালীন সমস্যা। শীতকালে পরিবেশ ঠান্ডা থাকায় আমাদের খুব রাত্রে ঘুম হয়। ঠান্ডায় সকালে উঠতেও ইচ্ছা করে না। এই সময় অসুখ বিসুখ কিছুটা কম হয়, কিন্তু তারই মধ্যে এই ঋতুতে জ্বর, সর্দি, কাশি, কলেরা প্রভৃতি রোগ দেখা দেয়। শীত বস্ত্রের অভাবে গরিব মানুষেরা খুব কষ্ট পায়। উপসংহার। বেশিরভাগ মানুষের কাছে প্রিয় ঋতু হল শীতকাল। শীত যেন প্রকৃতিকে বদলে দিয়ে বসন্তের হাতে তুলে দেবার প্রস্তুতি নেয়। শীতের রিক্ততা পুরানো পাতা ঝরিয়ে দিয়েই ঋতুরাজ বসন্তকে আমন্ত্রণ জানায়। শীতকাল আসে বলেই তো বসন্তকে আমরা প্রতি বছর পাই। তাহলে তোমরা এই রচনাটি সুন্দরভাবে তোমরা দু চারবার দেখে নেবে, তাহলেই সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। ভবিষ্যতে তোমাদের প্রতিটা ক্লাসেই দরকার লাগবে। আজকে এই পর্যন্ত।